ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ নেতাজী সুভাষচন্দ্র বসু। কিন্তু আজও একটি প্রশ্ন ঘুরপাক খায় কোটি মানুষের মনে, নেতাজী কি 1945 সালের বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, নাকি তিনি বেঁচে ছিলেন আরও বহু বছর? আসুন আজ আমরা এই প্রশ্নের গভীরে ডুব দিই, শুনি সেই রহস্যের গল্প। সুভাষচন্দ্র বসু একজন বাঙালি, একজন দেশপ্রেমিক এবং একজন বিপ্লবী নেতা। 1940-এর দশকে তিনি কংগ্রেস ছাড়লেন, তৈরি করলেন আজাদ হিন্দ ফৌজ, আর হলেন ব্রিটিশ শাসনের সবচেয়ে বড় আতঙ্ক। ব্রিটিশরা যখন তাকে ধরতে ব্যর্থ, তখন একদিন তিনি হঠাৎ উধাও হয়ে যান, আর শুরু হয় ইতিহাসের অন্যতম সেরা রাজনৈতিক রহস্য। সুভাষচন্দ্র বসুর গায়েব হওয়ার পিছনে প্রথম যে ঘটনার কথা বলা যায় তা হলো বিমান দুর্ঘটনা। সরকারি মতে 18ই আগস্ট 1945 সালে নেতাজি একটি জাপানি বিমানে করে তাইহোকু এর দিকে যাচ্ছিলেন। সেখানেই বিমান ভেঙে পড়ে এবং গুরুতর আহত হন নেতাজি। এরপর স্থানীয় হাসপাতালে তার মৃত্যু হয়, এমনটাই জানায় জাপানি সরকার। কিন্তু যে নেতা বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, তাকে ঘিরে এত দ্রুত মৃত্যু মেনে নিতে পারেনি মানুষ। কারণ এই খবর আসার পর না কোনো ছবি, না কোনো ভিডিও, না মৃতদেহের কোনো প্রমাণ পাওয়া যায়। অনেকেই মনে করেন এই বিমান দুর্ঘটনার খবর ছিল একটা কভার আপ, কারণ নেতাজি তখন রাশিয়ায় যাওয়ার পরিকল্পনায় ছিলেন। সোভিয়েত ইউনিয়ন থেকে সাহায্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে নতুন করে লড়াইয়ের প্রস্তুতিতে ছিলেন তিনি। অনেকেই বলেন তিনি সেই পরিকল্পনা মতো রাশিয়ায় পৌঁছলেন এবং পরে সেখানেই বন্দী হন। কিন্তু তার পরিণতি কী হয়েছিল কেউ জানে না। নেতাজি বেঁচে ছিলেন এ দাবিকে আরও জোরালো করে গুমনামি বাবা নামের এক চরিত্র। 1985 সালে উত্তরপ্রদেশের ফৈজাবাদে এক রহস্যময় সাধুর মৃত্যু হয়। তার ঘরে পাওয়া যায় ভারতীয় জাতীয় সেনা, জার্মান রেডিও, নেতাজির ছবি এবং চিঠিপত্র, যা দেখে অনেকেই মনে করেন এই সাধুই ছিলেন সুভাষচন্দ্র বসু। কিন্তু সরকারের পক্ষ থেকে এই দাবিকে কখনোই স্বীকৃতি দেওয়া হয়নি। নেতাজির মৃত্যু রহস্য নিয়ে ভারত সরকার তিনটি তদন্ত কমিশন গঠন করে। শাহনওয়াজ কমিশন, যেটি 1956 সালে তৈরি হয়েছিল, এই কমিশন বলেছিলেন তিনি বিমান দুর্ঘটনায় মারা যান। খোসলা কমিশন, তারাও একই কথা বলেন। মুখার্জি কমিশন, তারা জানায় বিমান দুর্ঘটনার কোনো প্রমাণ নেই। কিন্তু দুঃখের কথা, এই রিপোর্ট ভারত সরকার গ্রহণ করেনি। তাহলে প্রশ্ন থেকেই যায়, তিনটি তদন্ত, তিনটি ভিন্ন মত, কোনটা সত্যি?
এরপরে আসে ফাইল ডিক্লাসিফিকেশন। 2015 সালে প্রধানমন্ত্রী মোদী সরকারের সময়ে নেতাজি সংক্রান্ত বহু গোপন ফাইল প্রকাশ্যে আনা হয়, কিন্তু সেগুলো থেকেও সঠিক প্রমাণ মেলেনি, বরং রহস্য আরও গভীর হয়। কারণ অনেক ফাইলে দেখা যায় স্বাধীন ভারতের সরকারও নেতাজির উপর নজর রাখছিল বহু বছর। কেন? তিনি যদি মারা গিয়ে থাকেন তাহলে তাকে নিয়ে এত নজরদারি কেন? নেতাজিকে কেউ দেখেছেন রাশিয়ায়, কেউ চীন সীমান্তে, আবার কেউ নেপালের সাধুরূপে। কেউ কেউ বলেন তিনি ইচ্ছাকৃতভাবে নিজেকে আড়াল করেছিলেন, কারণ ভারত তখন ব্রিটিশ সহযোগী সরকার দ্বারা শাসিত ছিল, আর তার ফেরা বিপদের কারণ হতে পারত। নেতাজি দেশের কথা ভাবতেন নিজের চেয়েও বেশি, তাই হয়তো তিনি ফিরে আসেননি। পরিশেষে বলা যায় বন্ধুরা, আজও নেতাজির মৃত্যু এক রহস্য। সত্যিই তিনি মারা গিয়েছিলেন কি বেঁচে থেকে ছদ্মবেশে কাটিয়েছেন জীবনের শেষ অধ্যায়, তা আজও ইতিহাসের অমীমাংসিত অধ্যায়। হয়তো কোনোদিন সত্যি সামনে আসবে, হয়তো বা না, কিন্তু এটুকু নিশ্চিত নেতাজির আদর্শ, সাহস ও আমাদের অনুপ্রাণিত করেছে এবং শিখিয়েছে কিভাবে দেশের জন্য লড়াই করতে হয়। পরিশেষে বলি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।